Good morning, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। দোকানের একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। দোকান হচ্ছে আমাদের একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে আমার দোকানের গলি দেখা যায়। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই তোমাদের জন্য এনি অ্যামাউন্ট পারচেসিং, তোমাদের সুবিধার জন্য এটা আমরা প্রথম হোলসেলার হিসেবে জগন্নাথ ফ্যাশন তোমাদের জন্য করেছে। এখন অনেকেই করছে, তো আমরাই ফার্স্ট করেছি, যেটা হচ্ছে দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই তোমরা এনি অ্যামাউন্ট পারচেসিংয়ে প্রোডাক্ট নিতে পারবে, কিন্তু সেটা শুধুমাত্র বিজনেস পারপাস হতে হবে। যারা লাইভ করো, যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে পার্সোনাল ইউজের জন্য কিন্তু কেউ এক লক্ষ টাকার মাল চাইলে আমাদের কাছ থেকে পাবে না। চলো কথা বলতে বলতে প্রোডাক্ট দেখাতে থাকি, কারণ সকালবেলা অলরেডি কাস্টমার ঢুকতে মানে শুরু হয়ে যাবে, তার আগে আমার ভিডিওটা কমপ্লিট করতে হবে। ডোলা দিয়ে স্টার্ট করছি। ডোলা তো তোমরা সবাই জানো, আমাদের থেকে কম রেঞ্জে এই লেভেলের ডিজাইন কেউ দিতে পারবে না। হয়তো হালকা কাজ, হালকা ডিজাইন হবে, সেটা হয়তো দশ কুড়ি টাকা কমে তোমরা পেয়ে যাবে, বাট এই লেভেলের ভরা কাজের ডিজাইন চারশো আশি টাকায় ডোলার মানে কাঠদানার প্রিমিয়াম ডোলা সিল্কের কুর্তি কেউ তোমাদের দিতে পারবে না। এই যাচ্ছে একটাতে দেখিয়ে দিচ্ছি, কটনের লাইলিন পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে একটা ডিজাইন, দেখে নাও, পুরোটা এরকম কাঠদানা ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে। বলে রাখি, ডোলায় কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার অপশন তোমরা পেয়ে যাবে। ধরো এই যে ডিজাইনটা আমি খুললাম কালো কালার, এটাতে আরো তিনটে কালার অপশন থাকবে। টোটাল একটা ডিজাইনে চারটে করে কালার অপশন পাবে, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশের আলাদা আলাদা বান্ডিল পাবে, ঠিক আছে। এই যাচ্ছে আর একটা কাজ, দেখে নাও, দশটা ডিজাইন এগারোটা ডিজাইন ঢুকেছে ডোলার, আমি সব দেখিয়ে দিচ্ছি, তারপরে আরো অনেক প্রোডাক্ট দেখাবো। এই যাচ্ছে আর একটা ডিজাইন, দেখো অপূর্ব দেখতে। একটার থেকে একটা পুরো আলাদা, তোমরা শুধু কাউন্ট করতে থাকো যে আমরা আমি কটা ডোলা তোমাদেরকে আজকে দেখাচ্ছি। প্রায় দশ থেকে এগারোটা নতুন ডিজাইন এসছে, আসার সঙ্গে সঙ্গে ডোলা বেরিয়ে যায়, ডোলা রাখতেই পারি না। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ডোলা আগে সপ্তাহে হয়তো দুশো তিনশো পিস আমরা সেল করতাম, এখন সপ্তাহে প্রায় হাজার পিস সেল করছি আমরা ডোলা, সপ্তাহে হাজার পিস, মাসে সেটা চার সাড়ে চার হাজার পিস হয়ে যাচ্ছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, দেখো পুরো ভরা কাজে। প্রত্যেকটারই প্রাইস আমি বলে দিচ্ছি চারশো আশি টাকা, forty two, forty four, forty six chest size অব্দি অ্যাভেলেবেল। প্রত্যেকটারই কিন্তু চারটে করে কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। সরালাম, চলো এগারোটা ডিজাইন দেখিয়ে দিলাম। এই যাচ্ছে আরেকটা, ঠিক আছে, সরালাম। চলো এবার আমি এমনি বুটিকের কুর্তি, আজকে আমি তোমাদেরকে বুটিকের kurti two piece, three piece, M M M G দেখাবো। ফার্স্টেই স্টার্ট করছি ভি কাট দিয়ে। এটার প্রাইস থাকবে ওয়ান ফিফটি, দেড়শো, ঠিক আছে, ওয়ান ফিফটি। দেখো ভি কাটের ওপর যাচ্ছে ওয়ান ফিফটি, দেড়শো টাকা।
দেড়শো, ওয়ান ফিফটি, এগুলো রেয়নের ওপর যাচ্ছে। হ্যাঁ, বুটিকের কুর্তি তোমরা স্টার্টিং পেয়ে যাবে দুশো পাঁচ টাকা থেকে। বুটিকের কুর্তি স্টার্টিং পেয়ে যাবে দুশো পাঁচ টাকা থেকে। দেখো এগুলো হচ্ছে প্রিমিয়াম বুটিকের কুর্তি, দেখো দুশো পাঁচ, ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে। বুটিকের স্টার্টিং প্রাইস, চারটে করে কালার অপশন পেয়ে যাবে, এক্সেল ডাবল এক্সেল, দুশো পাঁচ, এটাও সেম দুশো পাঁচ, দেখে নাও, ঠিক আছে, চারটে করে colour option. Two zero five, পুরো সুতোয় কাজ, হ্যাঁ দুশো পাঁচ, এটা দুশো পাঁচ। এগুলো দারুণ, মানে এগুলো সারাদিনে যে কত কত পিস বেরোচ্ছে। এটাও দুশো পাঁচ। সব মালেরই চারটে করে colour option, X L double X L size option দিয়ে পাবে। বুটিকে ঢুকে যাচ্ছি, পরপর দেখাতে থাকবো। এটার প্রাইস যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশের মধ্যে। ইক্কাতের সাথে মিক্স অ্যান্ড ম্যাচে রেডি করা হয়েছে, ইক্কাতের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে X L double X L triple X L chest size অব্দি অ্যাভেলেবেল। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে পশমিনা যাচ্ছে, দেখে নাও পশমিনা যাচ্ছে, পশমিনা পুরোটা কাজ যাচ্ছে। এ X L double X L triple X L অব্দি অ্যাভেলেবেল, চারশো দশ থেকে চারশো তিরিশ। দেখে নাও তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে, থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে পুরোটা পশমিনা দিয়ে হাকোবার হ্যান্ড মানে এমব্রয়ডারি করা যাচ্ছে। চারটে কালার অপশন পেয়ে যাবে, চারটে কালার অপশন পেয়ে যাচ্ছ। এটা দেখে নাও, প্রাইস যাচ্ছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো চল্লিশ টাকার মধ্যে, থ্রি টোয়েন্টি থেকে থ্রি ফর্টির মধ্যে পুরো সুতো দিয়ে কাজ, এদিকটায় মিক্স অ্যান্ড ম্যাচে রেডি করা হয়েছে। চারটে colour option, X L double X L size option দিয়ে পাচ্ছ। এটা দেখে নাও প্রাইস, এটাও পশমিনাতে যাচ্ছে, প্রাইস যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। চারটে কালার অপশন পাবে, X L double X L size option পাবে। এটা কিন্তু মোডাল যাচ্ছে, মোডালের কাজ যাচ্ছে, ঠিক আছে, পশমিনা না মোডালের কাজ যাচ্ছে। আচ্ছা, টু ফিফটি থেকে টু সেভেন্টির মধ্যে প্লাস সাইজ, টু ফিফটি থেকে টু সেভেন্টির মধ্যে plus size, X L double X double X L triple X L অব্দি অ্যাভেলেবেল। দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা পাঞ্জাবি স্টাইলের হাতা যাচ্ছে, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। সরালাম। দুশো সত্তর টাকা থেকে দুশো নব্বই টাকার মধ্যে, দুশো সত্তর টাকা থেকে দুশো নব্বই টাকার মধ্যে পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে আজরাকের ওপর। দুশো সত্তর টাকা থেকে দুশো নব্বই টাকার মধ্যে পিওর আজরাকের ওপর এমব্রয়ডারি যাচ্ছে। সরালাম, একটু টেনে নে, সরালাম। আচ্ছা, একটা অথেন্টিক আজরাকের ওপর দেখিয়ে দিচ্ছি এমডি ব্র্যান্ডের মাল। একটা অথেন্টিক আজরাকের ওপর এমডি ব্র্যান্ডের মাল যাচ্ছে। এখানে কিন্তু পকেট পাচ্ছ, আংরাক্কা প্যাটার্ন যাচ্ছে, পুরোটা সিকোয়েন্সের ওয়ার্কে যাচ্ছে। প্রাইস যাবে ফাইভ ফিফটি থেকে ফাইভ সেভেন্টির মধ্যে, ফাইভ ফিফটি থেকে ফাইভ সেভেন্টির মধ্যে।
আচ্ছা, দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে যাচ্ছে ইক্কাত ফিফটি চেস্ট সাইজ। দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে যাচ্ছে ইক্কাত। তোমাদের চারটে কালার অপশন পাবে, প্লাস সাইজ ফর্টি এইট ফিফটিতে। সরালাম। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে ডিজাইনার বুটিক কুর্তিতে যাচ্ছে আংরাক্কা প্যাটার্ন, পুরোটা মাধুবানির সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচে রেডি করা হয়েছে। প্রাইস যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, ব্যাকে পুরো মাধুবানি যাচ্ছে। X L double X L triple X L অব্দি অ্যাভেলেবেল। আচ্ছা, এমডি ব্র্যান্ড, এই যে এমডি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি এমডি দেখাচ্ছি। প্রাইস যাচ্ছে এটার ফাইভ টোয়েন্টি থেকে ফাইভ ফর্টির মধ্যে, ফাইভ টোয়েন্টি থেকে ফাইভ ফর্টির মধ্যে এমডি ব্র্যান্ডের মাল যাচ্ছে। দেখে নাও কি অপূর্ব দেখতে, পুরোটা মিরর দিয়ে পুরো স্টিচ করা যাচ্ছে, স্লিভলেস যাচ্ছে, ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকছে, ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকছে। এই যাচ্ছে ডিজাইন, সাইজ অপশন দিয়ে পাবে। সরালাম। আর একটা এমডি দেখাচ্ছি, সেম প্রাইসেই যাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে। এটা এমডি ব্র্যান্ডের পাশমিনা যাচ্ছে, এই যে এমডি ব্র্যান্ডের পাশমিনা যাচ্ছে, পুরোটা জারি সুতো দিয়ে কাজ। এই যে কাজটা দেখছেন এগুলো কিন্তু পুরোটা সুতো দিয়ে জারি দিয়ে ওয়ার্ক করা, কোনো প্রিন্ট নয় কিন্তু, হ্যাঁ প্রিন্ট নয়। সাইজ অপশন পেয়ে যাবে, কালার হয়তো দুটো বা একটা পাবে। আচ্ছা, এমডি ব্র্যান্ডের কিছু কমা দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই এমডি ব্র্যান্ডের মাল। হ্যাঁ, এমডি ব্র্যান্ডের মাল। তোমরা আমার কাছে এমজি, এমএম, এমডি, ধাগা, তারপরে তোমার এসএনটি, ধারা, গায়ত্রী, আরিফা সব পেয়ে যাবে, সব ব্র্যান্ডেড মাল পেয়ে যাবে। চলো, এটা এমডি ব্র্যান্ডের কম প্রাইসের যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে ডিজাইনটায়। X L, double X L, triple X L সব সাইজ পাচ্ছ। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে, থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে। এটাও আরেকটা এমডি ব্র্যান্ডেরই, থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে। দেখো থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, মাঝখানে একটা জারির পাইপিং যাচ্ছে, জারির পাইপিং যাচ্ছে। থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে, এগুলো পিওরে যাচ্ছে একদম। আচ্ছা, এটাও এমডি ব্র্যান্ড যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে, চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, এমডি ব্র্যান্ড যাচ্ছে, পুরোটা এরকম ডিজাইনে যাচ্ছে আংরাক্কা স্টাইলে, চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে আবার এমডি ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি। থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে এই যে এমডি, হ্যাঁ পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, একটা সাদার সাথে বেবি পিঙ্ক কালার কন্ট্রাস্টে যাচ্ছে, ব্যাকটা পুরো এরকম যাচ্ছে আজরাকে।
আর একটা দেখাই, থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে, এটাও থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে, এটাও এমডি। হ্যাঁ, থ্রি ফিফটি থেকে থ্রি সেভেন্টির মধ্যে পুরো সুতো দিয়ে হাইলাইট করা হয়েছে। সরালাম, সাইজ অপশন পেয়ে যাবে। আচ্ছা, আমি আবার একটু বুটিকে ঢুকে যাচ্ছি। র সিল্ক চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, X L, double X L, triple X L. পুরোটা কাঁথা স্টিচের কাজ, পুরোটা কিন্তু কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে X L, double X L, triple X L অব্দি অ্যাভেলেবেল। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে যাচ্ছে কুর্তিটা। দেখে নাও, পুরোটা কিন্তু তোমাদের আজরাকের এমব্রয়ডারির কাজ যাচ্ছে, কড়ি দেওয়া যাচ্ছে, অপূর্ব দেখতে, হাতাতেও কাজ যাচ্ছে। এটা খুব ভাইরাল একটা আইটেম। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে X L, double X L, triple X L. তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে, থ্রি সেভেন্টি থেকে থ্রি নাইনটির মধ্যে। দেখে নাও, পুরোটা হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে, কোনোটা মেশিন ওয়ার্ক না, পুরো হ্যান্ড এমব্রয়ডারির কাজের ওপর যাচ্ছে। এক্সেল, ডাবল এক্সেল সাইজ পেয়ে যাবে, ছেচল্লিশ অব্দিও চলে যাবে, কালার অপশনও পেয়ে যাবে। সরালাম। ফোর নাইনটি, চারশো নব্বই টাকায় আজরাকের ওয়ান পিস আবার রিস্টক হয়েছে তোমাদের ডিমান্ডে। এত মানে স্ক্রিনশট এসছে আমার কাছে, তো দোকানদারদেরও যেমন স্ক্রিনশট এসছে, তেমনি লাইভে দিদিদেরও স্ক্রিনশট এসছে। পুরোটা এরকম পাইপের কাজ যাচ্ছে, পুরো আজরাকের তোমার একদম ঘেরওয়ালা যাচ্ছে ওয়ান পিস কটনের, প্রাইস যাবে ফোর নাইনটি। ঠিক আছে, সরালাম, কালার সাইজ পেয়ে যাবে। ফোর সেভেন্টি বেগমপুরির ওপরে যাচ্ছে, এই ঢাকাই জামদানির ওপর যাচ্ছে ওয়ান পিস। ঢাকাই জামদানির সাথে হাকোবার মিক্স অ্যান্ড ম্যাচ, ঢাকাই জামদানির সাথে হাকোবার মিক্স অ্যান্ড ম্যাচ, প্রাইস যাচ্ছে হচ্ছে ফোর সেভেন্টি। চারটে কালার পেয়ে যাবে, চারটে কালার পেয়ে যাবে। আবার একটা রসিল্ক দেখাচ্ছি, প্রাইস থাকবে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। পুরোটা যাচ্ছে র সিল্ক, এই সাইডে যাচ্ছে পুরো মোডাল, পিওর মোডালের ওপর যাচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি। প্রাইস যাবে চারশো দশ থেকে চারশো তিরিশ, X L, double X L, triple X L, চার তিনটে সাইজ, দুটো কালার, কালার মিশিয়ে নিতে হবে। আচ্ছা, চারশো দশ থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এটাও র সিল্কের সাথে যাচ্ছে মোডাল, বেজ কালার, বেজ কালারটা জাস্ট অসাধারণ। এই যাচ্ছে পুরো মোডালের কাজ, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে র সিল্কের সাথে মোডাল। সরালাম, এটাও যাচ্ছে র সিল্কের সাথে মোডাল। দেখো, X L, double X L, triple X L অব্দি অ্যাভেলেবেল। এই যে সেম প্রাইসে এই চারশো তিরিশ চারশো পঞ্চাশের মধ্যে। এই জায়গাটা দেখো, পুরোটা কাঁথা স্টিচের কাজ, পুরোটা কাঁথা স্টিচের কাজ, প্রিমিয়াম বুটিক কালেকশনে যাচ্ছে, র সিল্কের ওপর কাঁথা, র সিল্কের ওপর কাঁথা স্টিচ, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে price range, X L, double X L, triple X L.
এটাও X L, double X L, triple X L, তিনটে সাইজ, একটা কালার চার্টেই পাবে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, এই জায়গাটা পুরোটা এরকম মোডালের কাজ যাচ্ছে, পিওর র সিল্কের ওপর যাচ্ছে, ডার্ক ওয়াইন কালারের ওপর, ঠিক আছে? সরালাম, X L, double X L, triple X L. আচ্ছা, আমি এবার একটু এমজিএমএম দেখাবো। এমএম এর এই প্রোডাক্টটা দেখে নাও, প্রাইস যাবে নশো নব্বই টাকা থেকে হাজার টাকার মধ্যে। এটা যাচ্ছে ভিতরের ইনার, এর ওপরে যাচ্ছে ঢাকাই জামদানির একটা লং জ্যাকেট। এই যে ব্র্যান্ড দেখিয়ে দিলাম এমএম, ঠিক আছে? এই যাচ্ছে লং ঢাকাই জামদানির জ্যাকেট, তার সাথে যাচ্ছে লাল ভিতরে ইনার। প্রাইস যাবে নশো নব্বই টাকা থেকে হাজার টাকার মধ্যে, forty, forty two, forty four, forty six. আচ্ছা, এমজির একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে ফাইভ এইটটি থেকে সিক্স হান্ড্রেডের মধ্যে, ফাইভ এইটটি থেকে সিক্স হান্ড্রেডের মধ্যে। দেখো এই যাচ্ছে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, পিওর আজরাকের ওপর যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকার মধ্যে, forty, forty two, forty four and forty six. আচ্ছা, এম এম এর একটা জামদানি দেখাচ্ছি, দুটো কালার দেখাবো। প্রাইস যাবে ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে, ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে। লাল আর কালো কন্ট্রাস্টে দেখাচ্ছি জামদানিটা, এই যাচ্ছে পুরো কাজ। এর সাথে আরেকটা কালারও দেখিয়ে দিচ্ছি, দুটো কালার চার্টে এসছে, মিশিয়ে নিতে পারবে, লাল আর সাদা। কি অপূর্ব দেখো কন্ট্রাস্টটা। Forty, forty two, forty four and forty six, M M brand. হ্যাঁ, এই যে ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি এম এম, ঠিক আছে? সরালাম। তিনশো আশি টাকা এম এম এর কম রেঞ্জের কুর্তি দেখে নাও, থ্রি এইটটি, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, অপূর্ব দেখতে। Forty, forty two, forty four and forty six অব্দি অ্যাভেলেবেল। আচ্ছা, এম এম এর মাশরু সিল্ক, এম এম এর মাশরু সিল্কের ওপর মোডাল, প্রাইস যাবে আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকার মধ্যে, আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকার মধ্যে। হাতাতেও কিন্তু এরকম কাজ যাচ্ছে, প্রিমিয়াম মাশরু সিল্কের সাথে মোডাল যাচ্ছে, এখানে গিনি লাগানো যাচ্ছে। এই যে ব্র্যান্ড আমি দেখিয়ে দিলাম এম এম, প্রাইস যাচ্ছে আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকার মধ্যে, চল্লিশ থেকে ছেচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আচ্ছা, আর একটা এম এম এর মাশরু দেখাচ্ছি, ওটার থেকেও আরো ভালো কোয়ালিটি, আরো ভালো ডিজাইনে দেখাচ্ছি, দুটো দু রকমের। এই যাচ্ছে পকেটের ডিজাইনটা, এখানে একটা পকেট যাচ্ছে, মোডাল যাচ্ছে, পিওর মাশরু সিল্কের ওপর মোডাল এম এম এর। প্রাইস যাবে নশো সত্তর টাকা থেকে নশো আশি টাকার মধ্যে, নাইন সেভেন্টি থেকে নাইন এইটটির মধ্যে যাচ্ছে মাশরু সিল্কের ওপর মোডাল। এই যাচ্ছে ব্যাকে পুরো এরকম ডিজাইন, ঠিক আছে? সরালাম। Forty, forty two, forty four, forty six. চলো একটু এমজিতে যাই এবার। এমজি দেখিয়ে দিচ্ছি, মাশরু র সিল্কের ওপর মোডাল, র সিল্কের ওপর মোডাল যাচ্ছে, এটা র সিল্কের ওপর মোডাল, পুরোটা এরকম ছোট ছোট চিনি বিটসের কাজ যাচ্ছে অল ওভার। এটা সেকেন্ড টাইম রিপিট, এতটা ভাইরাল আইটেম এটা। তো এটা দুটো কালার চার্ট আছে, মিশিয়ে নিতে পারবে। হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, প্রাইস থাকবে ছশো সত্তর টাকা। এই যে দুটো কালার। হ্যাঁ, সরালাম। আচ্ছা, একটু ট্রেনে। আচ্ছা, এম এম এমজির আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটা এসছে মাশরু সিল্কের ওপর মোডাল, এটা এসছে মাশরু সিল্কের ওপর মোডাল, লাস্ট স্টক, এটা লাস্ট হয়তো আমার কাছে দু বান্ডিল করে আছে, সব বেরিয়ে গেছে। এই যাচ্ছে পুরো মাশরু সিল্ক, তার সাথে এই যে মোডাল মিরার ওয়ার্ক করা যাচ্ছে, দুটো কালার চার্ট এসছে, নিচেও কিন্তু মোডালের কাজ যাচ্ছে। প্রাইস থাকবে সাতশো দশ টাকা থেকে সাতশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সাতশো দশ টাকা থেকে সাতশো পঁয়ত্রিশ টাকার মধ্যে দুটো কালার মিশিয়ে নিতে পারবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। চলো এবার একটু টু পিস থ্রি পিস দেখাবো, তারপর ভিডিও শেষ করবো। আচ্ছা, টু পিস আমি দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস সবই থাকবে তিনশো তিরিশ, দুশো পঞ্চাশ দুশো ষাট দুশো আশিতেও টু পিস পেয়ে যাবে এরপর থেকে। হ্যাঁ, দুশো চল্লিশ পঞ্চাশ থেকে টু পিস পেয়ে যাচ্ছ এর আজকালের থেকেই। আজকে আমি একটু বুটিক দেখাচ্ছি, তাই জন্য তিনশো তিরিশ দেখাচ্ছি, ঠিক আছে। এই যাচ্ছে টু পিসের কুর্তিটা, দেখে নাও, এই যাচ্ছে ডিজাইন, এই যাচ্ছে তার পেন্সিল প্যান্ট। প্রাইস থাকবে এগুলোর কিন্তু সব তিনশো তিরিশ। এই একটা ডিজাইন দেখালাম, তিনটে করে size, X L double X L triple X L, X L double X L triple X L chest size অব্দি অ্যাভেলেবেল, তিনটে করে সব বান্ডিলে থাকবে, X L double X L triple X L, সব তিনশো তিরিশ। যা টু পিস নেবে এখানে এখন যা আমি টু পিস দেখাচ্ছি সব তিনশো তিরিশে, ঠিক আছে, সব তিনশো তিরিশ, X L double X L triple X L. Two piece তোমরা মোটামুটি ওই একশো নব্বই দুশো টাকা থেকে মোটামুটি পেয়ে যাচ্ছ আপ টু সাড়ে ছশো অব্দি এম এম। এই যাচ্ছে ভিকাট, ঠিক আছে, তিনশো তিরিশ, X L double X L triple X L two piece, X L double X L triple X L two piece. সরালাম, প্রচুর প্রিন্ট এসছে, খুব ভালো ভালো ডিজাইন ঢুকেছে, আরামসে নিয়ে নাও। এগুলো আসার সাথে সাথেই বেরিয়ে যাচ্ছে, আমি খুব কষ্ট করে ভিডিওতে দেখানোর জন্য রেখেছিলাম। এই যাচ্ছে সেম প্রাইস, সবই তিনশো তিরিশ, X L double X L triple X L, X L double X L triple X L. সরালাম, X L double X L triple X L. আমি ট্রিপল এক্সেল খুলেছি, কত বড় দেখেছো? তিনটে করে সাইজ, প্রাইস তিনশো তিরিশ। কি সুন্দর হলুদ কালারটা দেখো, X L double X L triple X L. আজ বুটিকের মা আইটেম দেখাচ্ছি বলে বুটিকেরই টু পিস দেখালাম, তাই জন্য তিনশো তিরিশ। এছাড়া এমনি নর্মাল টু পিস নিলে দুশো, দুশো কুড়ি, দুশো পঞ্চাশ, দুশো আশি, তিনশো সব রেঞ্জ পেয়ে যাবে। তিনশো তিরিশ।
এই যে তিনশো তিরিশ টু পিস। এগুলো কিন্তু পিওর কটন যাচ্ছে, হ্যাঁ এগুলো পিওর কটনে যাচ্ছে। তিনশো তিরিশ সরালাম। চলো টু পিস দেখিয়ে দিচ্ছি অনেকগুলো, এবার একটু থ্রি পিস দেখাই। বুটিকেরই থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে ফোর ফিফটি। পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট, এর সাথে যাচ্ছে দুপাট্টা, জামা প্যান্ট ওড়না দিয়ে সেট পাচ্ছ। তোমরা আমার কাছে থ্রি পিস সেট পেয়ে যাবে তিনশো সত্তর টাকা থেকে। এটা একজনের বিক্রি হয়ে গেছে, সেখান থেকে আমি দেখিয়ে দিলাম, বিল হয়ে গেছে অলরেডি, এত যাচ্ছে একজনের মাল। তো এরকম এই যে কটনের সব থ্রি পিস সেট তোমরা আমার কাছে পেয়ে যাবে তিনশো সত্তর তিনশো চল্লিশ টাকা রেঞ্জে। এটা বুটিক দেখাচ্ছি বলে কিন্তু প্রাইস সাড়ে চারশো, ঠিক আছে। এই যাচ্ছে ভি কাটের ওপর বুটিকের প্রিমিয়াম কালেকশনে ফোর ফিফটি, কটনের থ্রি পিস সেট। সরালাম, এটাও দেখো, এটাও খুব সুন্দর, প্যান্ট ওড়না, এক্সেল ডাবল এক্সেল আর four fifty price range, three piece. আরেকটা, ঠিক আছে, সবই এগুলো ফোর ফিফটি বুটিকের থ্রি পিসে যাচ্ছে। আর চলো লাস্ট একটা দুটো দেখিয়ে শেষ করবো ভিডিও। এই যাচ্ছে কুর্তি, প্যান্ট ওড়না, X L double X L four fifty three piece set. চলো লাস্ট একটা বাটিকের মোম, পিওর মোমবাটিকের থ্রি পিস দিয়ে শেষ করব। পিওর মোমবাটিকের থ্রি পিস দিয়ে শেষ মানে শেষ করবো। এটা স্লিভলেসের ওপর যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে স্লিভলেস কুর্তি, এর সাথে যাচ্ছে এই যে পেন্সিল প্যান্ট। এর ওড়নাটা আমি একবার ওপেন করে দেখিয়ে দিই। চারটে কালার অপশন দিয়ে পাবে। দেখো ওড়নার সাইজ দেখো, ঠিক আছে, ছশো ষাট, সিক্স সিক্সটি, চারটে কালার দিয়ে পাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যা যা আশা করি পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে রেখেছো, আমাকে পাঠিয়ে দাও, আমি বিল করে দেবো। শুধুমাত্র যারা বিজনেস করো, আর যারা আসতে পারবে তারা দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমায় কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি কিন্তু দেখা যায়। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, সব জায়গায় কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। টাটা।